নমস্কার দর্শক, আমি অর্ধেন্দু মজুমদার, একজন গভর্নমেন্ট রেজিস্টার্ড ল্যান্ড সার্ভেয়ার বা আমিন। আজকে চলে এলাম আবার আপনাদের জন্য জমি সমস্যা সমাধানের আলোচনামূলক আরেকটি ভিডিও নিয়ে। তবে দর্শক, তার আগে আপনাদেরকে জানাই যে আপনারা জরিপ, ম্যাপিং, প্লটিং বা অন্যান্য যে কোনো জমি সমস্যা সমাধানের জন্য যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর দর্শক, ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ যে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটিও প্রেস করে দেবেন, যাতে আমি আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে তার নোটিফিকেশান সময় মতো পৌঁছে যায়। তাহলে চলুন দর্শক, বেশি কথা না বাড়িয়ে বা সময় নষ্ট না করে শুরু করি আজকের ভিডিও।
মানুষে মানুষে সবচেয়ে বেশি দ্বন্দ্ব বিবাদ হয়েছে জমি বা সম্পত্তির অধিকার নিয়ে। দখলি সত্ত্ব বলে একটা কথা আছে। একজনের নামে থাকা জমি ১২ বছর বা তার বেশি সময় ধরে অন্যজনের ভোগ দখলে থাকলেই সে জমি তার হয়ে যাবে, এমন পুরনো আইন কিন্তু এখনো বহাল আছে। দখলদার যাতে জমির মালিক না হয়ে যায় সেজন্য ভূমির ব্যবহার সত্ত্ব গ্রহণ আইন 2020 নামে একটি নতুন আইন চালুর উদ্যোগ নেওয়া হলেও আজও তার বাস্তবায়ন হয়নি। আমরা সবাই জানি একজনের জমি আরেকজন জোর জবরদস্তি করে দখল করে রাখবে তা সম্পূর্ণ অন্যায় এবং মানবাধিকারের লঙ্ঘন। আইন বলছে জোর করে ১২ বছরের অধিককাল দখলদার ব্যক্তি বড়জোর প্রতিকূল দখলের দাবিতে মামলা করতে পারেন, কিন্তু জমির সত্ত্ব প্রতিষ্ঠা করতে পারেন না। আবার উচ্চ আদালত বলছে বাদী সত্ত্ব দখল প্রমাণ করতে পারলেই সত্য প্রচারের ডিক্রি পাবেন। এইখানে বন্ধুরা একটা ধোঁয়াশা তৈরি হয়। এক জায়গায় আইন বলছে যে বড়জোর ওই ব্যক্তি যিনি দখলদার আর কি, জবরদস্তি করে দখল করেছেন, সেক্ষেত্রে তিনি কেবলমাত্র একটা মামলা করতে পারবেন আর কি, প্রতিকূল দখল, মানে ওই যে ১২ বছর একটানা বা তার বেশি সময় একটানা বসবাস করলে জমি আমার, এই যে একটা বিষয় আমরা জানি, জেনে এসেছি, এটাকে বলা হয় প্রতিকূল দখল। তো ওই প্রতিকূল দখলের মামলা করতে পারে। আর উচ্চ আদালত আবার বলছে বাদী সত্য দখল প্রমাণ করতে পারলেই সত্য প্রচারের ডিক্রি পাবেন।
তো এক্ষেত্রে বিষয়টা কি? বিষয়টা হচ্ছে যে বাদী সত্ত্ব, মানে তিনি তার সমস্ত কাগজপত্র আদালতে দাখিল করলেন, সেই ক্ষেত্রে তিনি মালিকানার যে সত্ত্ব সেটার অধিকার লাভ করার জন্য একটা ডিক্রি জারি করতে পারেন বা একটা অধিকার, একটা সত্য প্রতিষ্ঠার দাবি জানাতে পারেন। এটাই হচ্ছে বিষয়টা। এবার দেখা যাক নির্বিঘ্নে জমি বা বাড়ির মালিকানা ভোগ করার জন্য কি কি থাকা দরকার। বলা হচ্ছে শুধুমাত্র জমির কাগজপত্র, দলিল দস্তাবেজ থাকলেই হবে না, এক্সক্লুসিভ পজিশনেও থাকতে হবে। অর্থাৎ মানে জমির যে সমস্ত বৈধ কাগজপত্রগুলো হয়, অর্থাৎ রেকর্ড, দলিল দস্তাবেজ, শুধু এগুলো থাকলেই হবে না, জমিটা বা বাড়িটা আপনার দখলে থাকতে হবে। উচ্চ আদালত বলছে exclusive possession is the better case. অর্থাৎ আদালত যদি দেখে বা আদালত যদি জানতে পারে বা আদালতে যদি প্রমাণ করা যায় যে জমির বৈধ কাগজপত্র তো আপনার কাছে আছেই, তার সঙ্গে সঙ্গে জমিটা বা বাড়িটা আপনার দখলে আছে, সেক্ষেত্রে আদালত আপনার পক্ষেই রায় দেবে বা আপনার পক্ষে রায় দিতে আদালতের সুবিধে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার জমি কিংবা বাড়ি আছে, অথচ আপনি জমির ব্যবহার কিংবা সে বাড়িতে বসবাস করছেন না। এগুলো দেখাশোনার জন্য নিজের কোনো আত্মীয় স্বজন, প্রতিবেশী বা বিশ্বস্ত কাউকে দায়িত্ব দিয়েছেন। এই সুযোগে আপনার মালিকানাধীন ওই জমি বা বাড়ি ওই আপনার দায়িত্ব দেওয়া বা আপনার দ্বারা দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা রক্ষক নিজের বলে এখন দাবি করছেন এবং গায়ের জোরে দখল করে নিতে চাইছেন। এমনকি কিছু অংশ তো দখলই করে নিয়েছেন। এখন আপনি কি করবেন? কিভাবে দখলচ্যুত করা ওই জমি বা বাড়ি ফিরিয়ে নেবেন এবং এর জন্য আপনাকে কি করতে হবে, সেই বিষয়ে এইবার আমি আলোচনা করব। আশা করি এই আলোচনা আপনাদের কাজে লাগবে। ভূমি বা জমির জবরদখল বা জোরপূর্বক দখল ভারতে একটি উল্লেখযোগ্য সমস্যা তৈরি করে, যা বার্ষিক অসংখ্য জমির মালিককে প্রভাবিত করে। এই বেআইনি কার্যকলাপ প্রায়শই বিভিন্ন কুচক্রী ব্যক্তিবিশেষ এবং ভূমাফিয়া নামে পরিচিত প্রভাবশালী অপরাধী উদ্যোগের দ্বারা সংঘটিত হয়। এতে জোরপূর্বক বা প্রতারণার মাধ্যমে বেআইনিভাবে জমি দখল করা হয়। তাই জমির মালিকদের অধিকার রক্ষার জন্য এই সমস্যার সমাধান করা অপরিহার্য। জানুন জমি দখল কি এবং কিভাবে এর বিরুদ্ধে নিজেকে রক্ষা করবেন আর এই অবৈধ সম্পত্তি দখল মোকাবেলা করবেন। চলুন এবার সেই নিয়েই আলোচনা করা যাক।
এবার চলুন জেনে নিই এই জবরদখল, জোরপূর্বক দখল বা অবৈধ দখল কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি বা আটকাতে পারি, কিভাবে জমির দখল রোধ করা যায়। জমির মালিকদের অধিকার ও জীবিকা রক্ষার জন্য জমি দখল রোধ করা অপরিহার্য বিষয়। এখানে নেওয়ার জন্য কিছু পদক্ষেপ রয়েছে, সেগুলো কি? সেগুলো হচ্ছে নথি ব্যবস্থাপনা। তো নিরাপদে জমির মালিকানা ভোগ করার জন্য সমস্ত নথি সংরক্ষণ এবং নিয়মিত আপডেট করুন। মানে জমির যে সমস্ত কাগজপত্রগুলো হয় সেগুলো কিন্তু আপনাকে ঠিক করে রাখতে হবে এবং নিয়মিত আপডেট করে যেতে হবে। নিয়মিত পরিদর্শন, কোনো অননুমোদিত কার্যকলাপ বা দখল শনাক্ত করতে পারলেই, যদি আপনি জানতে পারেন যে এরকম জবরদখল হতে পারে বা হচ্ছে বা সেরকম কোনো ব্যাপার ঘটছে, সেই ক্ষেত্রে কিন্তু তা আটকানোর জন্য আপনাকে আপনার জমি বা বাড়ি যেই সম্পত্তি থাক না কেন সেটাকে কিন্তু বারবার দেখরেখ করতে যেতে হবে, দেখভাল করতে হবে ঠিকমতো করে। সীমানা চিহ্নিতকরণ, নির্দিষ্ট বেষ্টনী বা চিহ্ন দিয়ে ভূমির সীমানা চিহ্নিত করুন। অর্থাৎ যে জমিটা বা যে বাড়িটা বা যে সম্পত্তিটা আপনার আছে তার চারপাশে পাঁচিল দিয়ে, বেড়া দিয়ে বা অন্য কোনোভাবে কোনো পিলার পুঁতে তার সীমানা কিন্তু আপনাকে চিহ্নিত করতে হবে, যাতে সেই দখল রোধ করা যায়। আইনি সহায়তা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটা। আইনি সহায়তা কার্যকরভাবে ভূমি অধিকার বুঝতে এবং তা রক্ষা করতে আইনি পরামর্শ এবং সহায়তা নিন। এই আইনি পরামর্শ এবং সহায়তা আপনি কোথায় পাবেন? কিছু ভালো সার্ভেয়ার বা আমিন যারা এই বিষয়টা সম্পর্কে ভালোভাবে জানে, অথবা কোনো ভালো সিভিল লয়ার বা জমির উকিল যারা এই বিষয়টা নিয়ে সবসময় চর্চায় আছে, তাদের কাছ থেকে কিন্তু আপনি এই ধরনের আইনি সহায়তা বা আইনি পরামর্শ যেটাই বলুন না কেন ভালোভাবে পাবেন। সম্প্রদায়ের সম্পৃক্ততা, সম্ভাব্য হুমকির জন্য সমর্থন এবং প্রাথমিক সতর্কতার জন্য স্থানীয় সম্প্রদায় বা গোষ্ঠীর সাথে সংযুক্ত থাকুন। অর্থাৎ এর মানে হচ্ছে যে আপনার যে এলাকায় জমি বা বাড়ি রয়েছে বা যে জায়গায় আপনার সম্পত্তি রয়েছে, সেখানে কিছু প্রভাব প্রতিপত্তি সম্পন্ন কিছু মানুষজন, কিছু সংস্থা থাকে, তাদের সঙ্গে আপনাকে সম্পৃক্ত হতে হবে বা তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে, যাতে আপনি আপনার এই জমি বা বাড়ির ওপর জবরদখল আটকাতে পারেন, বা এই ধরনের কোনো কার্যকলাপ যদি হয় সেক্ষেত্রে তারা যাতে আপনাকে সাহায্য করে বা আপনার পাশে থাকে। এবং তাৎক্ষণিক রিপোর্টিং, কোনো সন্দেহজনক কার্যকলাপ বা অবৈধভাবে জমি দাবি বা দখল করার চেষ্টার বিষয়ে জানতে পারলেই বা কোনোভাবে টের পেলেই সঙ্গে সঙ্গে স্থানীয় কর্তৃপক্ষকে দ্রুত বিষয়টি রিপোর্ট করুন বা জানান। কোনো মাধ্যমে বা কোনো সূত্র ধরে ধরুন আপনি জানতে পারলেন যে আপনার জমিটা বা বাড়িটা জোর করে দখল করে নেওয়ার বা জবরদখল করার একটা প্রচেষ্টা হচ্ছে বা সেই রকম কোনো কার্যকলাপ শুরু হয়েছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই কোনো রকম সময় অপচয় না করে এই বিষয়টি নিয়ে যারা দায়িত্বপ্রাপ্ত তাদের সঙ্গে আপনাকে যোগাযোগ করতে হবে এবং তাদেরকে বিষয়টি কিন্তু পরিপূর্ণভাবে জানাতে হবে, জানাতেই হবে। এইটা কিন্তু কোনোভাবেই অবহেলা করা চলবে না।
দর্শক, আশা করছি আমার আজকের এই ভিডিওটি বা আমার আজকের এই ভিডিওর আলোচনা আপনাদের কাছে উপযোগী বলে মনে হচ্ছে। যদি তা হয় তাহলে আপনাদের কাছে আবারও আমার নিবেদন যে এখনও যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে দিন, যাতে আমি ভবিষ্যতে কোনো ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনারা সময় মতো পেয়ে যান। তাহলে চলুন দর্শক, ফিরে যাই আবার আমাদের আজকের আলোচনায়।
এইবার জানবো জমি দখল প্রতিরোধের ক্ষেত্রে আপনি কি কি করতে পারেন। যদি আপনার জমি বেআইনিভাবে বাজেয়াপ্ত করা হয়, অর্থাৎ জবরদখল করা হয়, তাহলে দ্রুত পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। বিক্রয় দলিল, উইল বা পাওয়ার অফ অ্যাটর্নি সহ আপনার মালিকানা প্রমাণকারী সমস্ত প্রাসঙ্গিক নথি সংগ্রহ করুন। মানে ধরুন আপনি আপনার জমিটা বেদখল হয়ে গেছে, তাহলে যত তাড়াতাড়ি সম্ভব একটুও সময় ব্যয় না করে দ্রুত পদক্ষেপ আপনাকে করতে হবে এবং আপনার মালিকানা প্রমাণকারী ওই জমিটার ওপর আপনার মালিকানা, যেটা মালিকানা যা প্রতিষ্ঠিত করবে সেই ধরনের কাগজপত্র, যেমন বিক্রয় দলিল, উইল বা পাওয়ার অফ অ্যাটর্নি ইত্যাদি যে সমস্ত দলিল দস্তাবেজ আছে, সেই সমস্ত প্রাসঙ্গিক নথিপত্রগুলো বা সেই সমস্ত প্রাসঙ্গিক বা বৈধ কাগজপত্রগুলোকে আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব সংগ্রহ করে ফেলতে হবে, নিজের কাছে রাখতে হবে। সহকারী রেকর্ড যেমন সম্পত্তি করের রসিদ, ভাড়ার রসিদ এবং খাতা প্রদান করুন। অর্থাৎ এই যে আপনি কর্তৃপক্ষের কাছে যাবেন, যারা এই বিষয়টা দেখাশোনা করে, তাদের কাছে কিন্তু এই যে কাগজপত্রগুলো যেগুলো আমি এখন বলছি আপনাদেরকে, সেগুলো কিন্তু দেখাতে হবে।
কৃষি জমির ক্ষেত্রে হলে নথি প্রদান করতে হবে। যে সমস্ত নথি যেমন রেকর্ড, দলিল, খাজনার রসিদ, এইগুলো যখন আপনি প্রদান করবেন, যা আপনার দাবিকে আরও শক্তিশালী করতে তহসিলদারের অফিস থেকে অধিকার রেকর্ড বা ROR এবং মিউটেশন রেজিস্টার, এই যে মিউটেশন রেকর্ড, এই যে সমস্ত যে বৈধ কাগজপত্রগুলো জমির হয়ে থাকে, দলিল, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাকে কাছে রাখতেই হবে। এবার চলুন আপনাদেরকে জানাই ভারতে জমি দখলের বিরুদ্ধে প্রযুক্ত উপযোগী ব্যবস্থা যেগুলো প্রচলিত আছে সেগুলো সম্পর্কে। যেসব রাজ্যে জমি দখলের বিষয়ে সুনির্দিষ্ট কোনো আইন নেই, সেখানে স্থানীয় পুলিশের কাছে অভিযোগ দায়ের করার পরামর্শ দেওয়া হয়। অর্থাৎ যেসব রাজ্যে এই ভূমি বা জমি জবরদখলের ওপর নির্দিষ্ট কোনো আইন প্রচলিত নেই, সেই সমস্ত রাজ্যের ক্ষেত্রে পুলিশের কাছে অভিযোগ দায়ের করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। ভূমি দখলের বিষয়ে নিবেদিত নির্দিষ্ট আইন সহ রাজ্যগুলিতে, মানে যেসব রাজ্যগুলিতে এই ভূমি দখলের ওপরে নির্দিষ্ট আইন রয়েছে সেই সমস্ত রাজ্যগুলিতে প্রাসঙ্গিক আইনের অধীনে অভিযোগ দায়ের করুন। অর্থাৎ যে সমস্ত আইন রয়েছে সেই সমস্ত আইনের সাহায্য নিয়ে আদালতে আপনাকে মামলা বা অভিযোগ দায়ের করতে হবে। কার্যকরভাবে জমি দখলের ঘটনাগুলিকে মোকাবেলা এবং সংশোধন করার জন্য আপনার রাজ্যে বর্ণিত আইনি পদ্ধতিগুলি মেনে চলা একান্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার এই যে জবরদখল সমস্যা, মানে আপনার জমিটা বা আপনার বাড়িটা বেহাত হয়ে যাচ্ছে, সেটাকে আটকানোর জন্য আপনার রাজ্যে যে সমস্ত আইন প্রচলিত রয়েছে সেই সমস্ত আইনের সহায়তা নেওয়া বা সেই সমস্ত আইন অনুযায়ী পদক্ষেপ করা আপনার জন্য কিন্তু একান্তই গুরুত্বপূর্ণ, এটা বলা হচ্ছে এখানে। মানে সেই আইনের সাহায্য কিন্তু আপনাকে নিতে হবে, মানে সহজ কথায় আপনাকে আইনানুগভাবে বা আইন মোতাবেক এগোতে হবে এই সমস্যা মোকাবিলা করার জন্য। এবার আপনাদেরকে জানাই কি কি আইনি ব্যবস্থা আপনি নিতে পারেন। ভূমি দখলকারী বা ভূমি দখলকারীদের বিরুদ্ধে দেওয়ানি পদক্ষেপ অনুসরণ করা একটি বিকল্প এবং সবচেয়ে কার্যকর পন্থা। অর্থাৎ যদি এরকম জবরদখলের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে দেওয়ানি পদক্ষেপ বা দেওয়ানি বিধিতে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে সবথেকে উপযোগী এবং কার্যকর পন্থা।
জবরদখল হবার 6 মাসের মধ্যে জমি পুনরুদ্ধারের জন্য 1963 সালের নির্দিষ্ট ত্রাণ আইনের অধীনে ধারা 5 ও ধারা 6 অনুসারে দেওয়ানি আদালত মামলা দায়ের করার অনুমতি দেয়। অর্থাৎ এই যে জবরদখল, মানে আপনার জমিটা এই যে বেহাত হচ্ছে বা কেউ দখল করে নিয়েছে বা কোনো সংস্থা, কোনো কেউ যদি দখল করে নিয়ে থাকে এবং সেটা যদি 6 মাসের মধ্যে হয়, অর্থাৎ এই জবরদখল বিষয়টা জাস্ট 6 মাস হয়েছে, সেই ক্ষেত্রে আদালত কিন্তু আপনাকে 1963 সালের ত্রাণ আইন অনুযায়ী ধারা 5 এবং ধারা 6 মোতাবেক মামলা করার অনুমতি দেয়। অস্থায়ী এবং স্থায়ী নিষেধাজ্ঞাগুলি দখলকারী এবং দখলকারীদের বা অনুপ্রবেশকারী বা তাদের বিরুদ্ধে চাওয়া যেতে পারে। অর্থাৎ এই যে নিষেধাজ্ঞা বা ইনজাংশন, যারা দখলকারী মানে জোর করে জমিটা দখল করছে বা যে সমস্ত সংস্থা বা কোনো কিছু কোনো প্রতিষ্ঠান, কেউ যেই হোক না কেন, যদি আপনার বৈধ জমি বা বৈধ কাগজপত্র যেটার মালিক আপনি, সেটা যদি জোর করে জবরদখল করছে বা করেছে, এইরকম কোনো ক্ষেত্র থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আদালত থেকে ওই 5 এবং 6 ধারা অনুযায়ী নিষেধাজ্ঞা চাইতে পারেন। পূর্বে মুলতবি মামলার সময় যেটা প্রযোজ্য এবং পরবর্তীটি মামলা নিষ্পত্তির সময়, অর্থাৎ মামলা চলাকালীন সময়ে বা মুলতবি হবার সময় এটা প্রযোজ্য হবে ইনজাংশনটা, মানে মামলাটা মুলতবি হয়ে গেল এবং ইনজাংশনটা বা নিষেধাজ্ঞাটা জারি থাকলো, তাহলে ওই যে জবরদখলকারী সংস্থা বা ব্যক্তি বা দখলকারীরা, তারা কিন্তু আপনার জমি দখল নিতে পারবে না। আর পরবর্তীটি হলো মামলা নিষ্পত্তির সময়, যখন কোনো মামলার নিষ্পত্তি হয়ে যাচ্ছে, মানে যে ক্ষেত্রে আপনি আপনার অধিকার ফিরে পাচ্ছেন, আপনার সমস্ত যে সমস্ত প্রমাণপত্র আপনি দিয়েছেন তার ভিত্তিতে আপনার পক্ষে আদালত রায় দিয়েছে, সেই ক্ষেত্রে ওই নিষেধাজ্ঞাগুলো কিন্তু আপনার পক্ষে আপনি চাইতে পারেন। সফলতা মূলত জমির মালিকানা নিশ্চিতকারী নথির ওপর নির্ভর করে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনার কাছে আপনার জমির যে মালিক আপনি, সেটা প্রমাণ করার জন্য শক্তিশালী এবং বৈধ কাগজপত্র কিন্তু আপনার কাছে রাখতেই হবে, থাকতেই হবে। এবং যখন আপনি মামলা করবেন সেইগুলো কিন্তু কোর্টে বা আদালতে আপনাকে জমা দিতে হবে বা দেখাতে হবে, যেটা আপনার মালিকানা শক্তিশালীভাবে প্রমাণ করে দেবে কোর্টে বা আদালতে। যে ক্ষেত্রে ওই বিচারকারী হাকিম বা জজ সাহেবের এটা বুঝতে সুবিধে হবে যে ওই কাগজপত্রগুলো দেখেই উনি বুঝতে পারবেন যে আপনি আসলে জমির মালিক এবং যারা দখল করে রয়েছে তারা কিন্তু জবরদখলকার বা অবৈধ দখলকারী হিসেবে তারা কিন্তু ওই জজ বা ওই বিচারকের কাছে পরিগণিত হবে। এবার চলুন আপনাদেরকে জানিয়ে দিই যে এই সমস্ত ক্ষেত্রে এই জবরদখলকারী বা অবৈধ দখলকারী বা জোরপূর্বক দখল বা বেদখল করার যে বিষয়টা বা যে সমস্যাগুলো আছে তার জন্য কি কি ধারা আমাদের ভারতে প্রচলিত আছে ভারতীয় দণ্ডবিধি অনুসারে। ধারা নম্বর 441 বা 441, এটি একটি অপরাধমূলক ধারা যা অনুপ্রবেশকে সম্বোধন করে, মানে বেআইনি দখল। যখন কেউ অনুমতি ছাড়াই সম্পত্তিতে থাকে বা মালিককে ভয় দেখায়, ভয় দেখানো, অপমান বা বিরক্ত করার উদ্দেশ্যে প্রবেশ করে, তখনই এই ধারা প্রযোজ্য। ধারা নম্বর 425 বা 425, ইচ্ছাকৃত সম্পত্তির ক্ষতি সাধনের সাথে সম্পর্কিত, যার ফলে এর অবমূল্যায়ন হয়। অর্থাৎ এই 425 নম্বর ধারাটি ভারতীয় দণ্ডবিধির 425 নম্বর ধারা বা 425 নম্বর ধারাটি ইচ্ছাকৃত সম্পত্তি ক্ষতি সাধন, মানে কেউ কোনো ব্যক্তি বা কোনো সংস্থা আপনার ইচ্ছাকৃতভাবে আপনার সম্পত্তির ক্ষতি সাধন করছে, সেই ক্ষেত্রে প্রয়োগ করা হয়। ধারা নম্বর 420 বা 420, এই ধারাটা প্রায় আমাদের সবারই জানা, তবুও বলে রাখছি, এই ধারাটাও কিন্তু এক্ষেত্রে প্রযোজ্য হয়। প্রতারণা মানে জালিয়াতি বা এই জাতীয় কিছু, এবং প্রতারণার সাথে কাজ করা, মানে 420 ধারা তখনই প্রযুক্ত করা হয় ভারতীয় দণ্ডবিধি অনুসারে যখন সে এখানে যে সমস্ত ক্ষেত্রে প্রতারণার কোনো বিষয় জড়িত থাকে, এবং যেহেতু জবর দখল বিষয়টা আপনাকে প্রতারণা করা হচ্ছে একভাবে, সেই জন্য এই ধারাটা প্রয়োগ করা হয়। মানে আপনি যে মোকদ্দমাটা করবেন তাতে এই ধরনের ধারায় বা এই ধারাগুলো ব্যবহার করে চার্জ আপনার বিপক্ষের ওপর গঠন করা হবে। ধারা নম্বর 422 বা 422, সম্পত্তির হেফাজত বা উপাসনার জন্য ভবনে বেআইনি প্রবেশের বিষয়, মানে সম্পত্তি বেহাত হলে বা কোনো মন্দির বা কোনো উপাসনার জন্য যে সমস্ত ভবন নির্মাণ করা হয়, মন্দির, মসজিদ, গির্জা ইত্যাদি, সেখানে যদি কেউ বেআইনিভাবে প্রবেশ করে বা তার দখল নেয়, সেই ক্ষেত্রে এই ধারা প্রয়োগ করা হয় ভারতীয় দণ্ডবিধি অনুসারে। ধারা নম্বর 503 বা 503, সম্পত্তির ক্ষতি বা ব্যক্তিগত ক্ষতির হুমকি জড়িত জোর করে বেআইনি কাজ করতে।
আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই রকমই আরেকটি ভিডিও সাথে করে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। এবং যাবার আগে বা ভিডিও শেষ করার আগে আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিতে চাই যে এখনও যদি আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটিও প্রেস করে দিন, কারণ জমি সংক্রান্ত নানা সমস্যা এবং তার সমাধানের ওপর বিভিন্ন ভিডিও আপনারা এই চ্যানেলে পেতে থাকবেন নিয়মিতভাবে। তাই চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে রাখুন।